আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি লিটন কোকারিজে। দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কিছু কোকারিজ প্রোডাক্ট। সো যারা যারা পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন, লিটন কোকারিজের আপডেট কালেকশনগুলো তারা দেখতে পারবেন এবং জানতে পারবেন এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। তবে শুরুতেই আমি দেখিয়ে নিব সব লোকেশন। সরাসরি আসতে চাইলে মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন চলে আসতে পারেন লিটন কোকারিজ, দোকান নাম্বার 354, 355, ব্লক জি, গলি নাম্বার 15, নিউ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ ভবন, একদম নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল দিবেন, ভাই লোক পাঠিয়ে নিয়ে আসবে। লিটন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন?
আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ আপা।
আজকে তো খুব সুন্দর সুন্দর আমার পছন্দসই কিছু কালেকশন দেখাবেন বলছেন।
হ্যাঁ, আজকে আসলে এদিকে আপা সারাদিন তো আপনার ওখানে আপনার যে নিচে বৈশা টেবিলে বৈশা আপনার অ্যাড দিলাম, আজকে পুরো দোকানের লোকেশনটা আপনার কাস্টমারকে দেখানোর দরকার আমার, কি মাল আছে না আছে পুরো দোকানটার লোকেশনটা, যে আসলে লিটন ভাই দোকান আছে কি না, না খাই লিটন ভাই কার দোকানে বসে অ্যাড দেয়।
হ্যাঁ একেবারে, হ্যাঁ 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 না, লিটন ভাই লিটন ভাইয়ের দোকানে বসেই অ্যাড দেয়।
হ্যাঁ, কিন্তু আমি দিতে চাই যে আসলে কি কি আইটেম আমার দোকানে পাওয়া যায়। একদিন দেখা যায় 4টা 5টা আইটেম করে অ্যাড দিই, কিন্তু আমার দোকানে যে মাল আছে মাল লোকেশনটা দোকানে দেখা দেয় যে আপনি আসলে আপনার অজস্র মাল কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, যার যা লাগে অনলাইনে 64 জেলা একদম অনলাইনে ঘরে বসে কিনতে পারবেন।
ঠিক আছে,
কথা না বেরিয়ে আমি র্যান্ডম ভাইয়ের কাছ থেকে জিনিসের দাম জানবো।
আজকে যেমন
সর্বপ্রথম ভাই আমার খুব ভালো লাগছে স্পাইস বক্স।
এটা স্পাইস বক্সটা আমাদের একদম নতুন আসছে, এটা হলো 6 পিসের সেট।
হ্যাঁ, একদম একটা ট্রে সহ।
হ্যাঁ, টেনে সব এটা 6 পিসের একটা সেট।
হ্যাঁ,
এটা আমাদের একদম হোলসেল প্রাইস হলো 3000 টাকা।
মাত্র 3000, 4 পিস সেট আপ।
হ্যাঁ, এই যে 4 পিসটা সেট হলো আমাদের একদম হোলসেল প্রাইস হলো আপনার 2200 টাকা, অ্যাক্রিলিক ফাইবারের।
এটা অ্যাক্রিলিক ফাইবার, আনব্রেকেবল, সুন্দর লাক্সারি, এত সাইজ, বড় সাইজের গ্লাস, বাপরে বাপ,
হ্যাঁ হ্যাঁ, একদম ওই যে গোল্ডেন দেওয়া আছে আপনি দেখেন, এই যে, এবং স্ট্যান্ড আপনি দেখেন, এই যে সেই একদম স্ট্যান্ড হলো 100% SS।
আলহামদুলিল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ড।
এই যে এই সেটটা বড় আপনি স্ট্যান্ড সহকারে কত জানেন?
কত?
মাত্র 5500, মাত্র 5500 টাকা হোলসেল।
মাত্র 5500। ভাই এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিছু গ্লাস আমরা হচ্ছে কাটলারি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অনেক কাটলারি যেমন দেখছেন আপনি, যে কালারটা দেখেন, এবং হ্যাঁ তারপরে এবং স্পুনের শেপটা দেখেন আপনি, শেপটা দেখেন একদম আনকমন, এগুলো অক্ষয় জিনিস আপনার লাইফ গ্যারান্টি।
ম্যাট এসএস। ও বাবা, এত ভারী।
এই সেটটা 25 পিসের সেট আপ।
এটা 25 পিসের সেটআপ, কত পড়ছে ভাই?
হ্যাঁ, এই সেটটা আবার আমাদের দেখেন রিটেল প্রাইস কিন্তু 11,500, কিন্তু আমাদের এটা হোলসেল, যেটা দোকানে কিন্তু একটা খরচ থাকে আসলে, কারণ আমরা যখন অ্যাড দিই তখন কাস্টমারকে আসলে আমরা কম রেট দেওয়ার জন্যই কিন্তু আসলে আমরা কাস্টমার দোকানে আনার চেষ্টা করি, এবং সবসময় আমি কমে দিয়ে থাকি ইনশাল্লাহ, মাল ভালো।
ইয়েস, এটা কত রাখছেন ভাইজান?
এটা হলো আমাদের হোলসেল প্রাইস হলো আপনার 6500।
6500।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার একটা হবে, গোল্ডেন কালার, এটাও 6500।
ম্যাট এসএস কালার একটা হবে, গোল্ডেন একটা হবে। এটা কত? আচ্ছা, আর যারা চাচ্ছেন একদম শাইনি স্টিল, সেটাও আছে, মানে তিনটা অপশনই আছে।
হ্যাঁ, একদম শাইনিং স্টিল, যেমন এটা আপনার এটাও হেভি আছে। হ্যাঁ, এই যে একটা আছে, এটা হলো আপনার 8500 টাকা।
হ্যাঁ, এটা একটু দেখাই ডিজাইনটা কাছ থেকে, কি পরিমাণ ভারী মোটা, লাইফ টাইম, এগুলো আসলে লাইফ টাইমের জিনিস।
এই যে, এই যে 8500। হ্যাঁ, একদম অক্ষয় জিনিস আপনার।
8500,
যদি কেউ 2000 টাকা নিতে চায় তাহলে অবশ্যই আমার কাছে আছে, নিতে পারবে, যোগাযোগ করলে নিতে পারবে, সমস্যা নাই।
সেগুলোও আছে ভাই। এরপরে যে সেট আপটা একদম
কিন্তু তারপরে যে
মানে তরি তরকারির চামচ সহ পর্যন্ত আছে, এটা কত পিসের সেট আপ?
হ্যাঁ একটা আছে যেন, এটা হলো আপনার 32 পিসের। এই 32 পিস সেটা থাকবে হলো আপনারা হোলসেল প্রাইস হলো 5.5।
32, 5.5। আর এটা এটা এটাও কি 5.5?
তারপরে যেটা দেখেন এই যে কাইকিয়া মাছটা, না এটা হলো 4.5।
4.5। আচ্ছা,
এই যে দুটা, এই যে দেখেন দুটা মাছ, সালাড টিকা ডোবা দেওয়ার জন্য, লেবু কাঁচামাছ দেওয়ার জন্য, এটার দাম 1500, এটার দাম 1200।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন
1200, ঠিক আছে। ভাই এই টিস্যু বক্স, ও জোস, কি বলে, পানির দাম কত?
এই টিস্যু বক্সটা একদম পানির দাম, পানির দাম, এটা পানির দাম মাত্র কত জানেন? 1500।
ওয়াও। আর এই তিনটার সেট, এই যে ডেজার্ট সেট
এই তিনটা সেটের দাম পড়বে আমাদের হলো আপনার 5800 টাকা।
5800। আর এই স্পুনগুলো আলাদা করে নিলে পার পিস 1500 করে।
হ্যাঁ স্পুনগুলো আলাদা বেলা আমাদের থেকে 1500 করে, 1500 হোলসেল।
ভাইয়া এই স্পুন হোল্ডার কত করে?
তারপরে এটার দাম পড়বে হলো আপনার 2500 টাকা।
আর এইটা
এটার দাম পড়বে হলো আপনার এই যে এটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা। এইটা কয় লিটার জগ
এটা হলো 2.2, এটার দাম 2500।
দাম?
এই যে এদিকে আহেন, এটা হলো আপনার 6 লিটারের, এটার দাম পড়বে 7500।
আর এটা কয় লিটার দাম? আচ্ছা ঠিক আছে।
এই যে একটা দেখেন ইউনিক টিপট, হ্যাঁ তামা কালার, এটা কিন্তু চুলায় দিয়ে কিন্তু চা করতে পারবে, টেবিলে দিতে পারবে এবং সাজা রাখতে পারবে।
হ্যাঁ, তামার কালার, হ্যাঁ সার্ভ করতে পারবো। হ্যাঁ কত?
কারণ ঘরের মনে করেন যে যদি ভাবিরা চায়, ভাবিরা যেরকম ভাইরা সাজা রাখতে চায় না, এটা কিন্তু সাজা রাখতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এটা কত?
এটার দাম কিন্তু 1500।
1500।
আবার এই যেটা হলো স্পুন হোল্ডার,
ওয়াও ওয়াও, এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম
তাইওয়ানের 1800, এটা 1800। হ্যাঁ তারপরে এই যে আমাদের এই যে অরিজিনাল ফ্রান্সের, অরিজিনাল ফ্রান্স লুমিনার্কের, এটার দাম হলো 6000 টাকা, কিন্তু 6টা কাপ, 6টা পিস, একটা স্টার।
টি সেট লুমিনার, এটা 6000, একটা স্ট্যান্ড। আচ্ছা
এই যে কাপটা হলো 5800 টাকা।
5800 টাকা, 6টা গ্লাস।
এই যে গ্লাস সেটটা হলো আমাদের 6টা গ্লাস হলো, টেরের দাম হলো আপনার 5600।
ওকে, হ্যাঁ এর আগে আমরা দেখিয়েছি একবার।
এই যে স্যুপ সেটটা, এটা হলো আপনার 11,000।
আচ্ছা
এই যে এটা আছে আপনার 11,000।
আচ্ছা,
এই যে আপনার সার্ভেন্ট ডিশটা, আপনার ঢাকনাটা আপনি এই জায়গায় ঝুলে রাখতে পারবেন, টেবিলে দিলে ঢাকনা ধরতে হবে না।
তিনটার সেট আপ। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হলো আমাদের 28,500।
Okay fine.
হ্যাঁ তারপরে যে এইদিকে আপনি কিছু এক্সক্লুসিভ কিছু দেখান, এই যে ডিনারগুলা,
আচ্ছা আমরা এই কর্নারে চলে আসি, কর্নার থেকে স্টার্ট করি।
এই যে দেখেন এই যে ডিনারটা, হ্যাঁ এটা 32 পিস মাত্র 15,500 ডিসকাউন্ট প্রাইসে।
পেস্ট কালার কত পিসের দাম? স্কোয়ার
এই যে স্কোয়ার সেট, এটা হলো আপনার রাখা যাবে একদম 18,500, 32 পিস।
কত পিস? তারপরে পিঙ্ক কালার।
এই যে এটা আছে 32 পিস, রাখা যাবে 17,500।
আচ্ছা
আপনি দেখেন এই যে লুমিনাকের অরিজিনাল ফ্রান্সের ডিনারগুলো আছে, এগুলা কিন্তু আমরা আমাদের কিন্তু 23,000 24,000 করে আমরা কিন্তু একবার অ্যাড দিছিলাম।
হ্যাঁ
হ্যাঁ এখন কিন্তু এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কত পিস? কত?
2024 তো মনে করেন শেষ হয়ে যেতেছে।
হ্যাঁ
হ্যাঁ এগুলা কিন্তু 33 পিসের সেট, এগুলো আমাদের হোলসেল প্রাইস হলো আপনার 18,500।
33 পিসের সেট কত করে? মাত্র 18,500। আর বোন চায়না গুলো?
এই যে এই একটা সেট আছে আমাদের কাছে 24,500, 32 পিস, হাই কোয়ালিটি।
আচ্ছা তার পাশেরটা?
আবার এই যে কমের ভিতরে কিন্তু আছে, কমের ভিতরে কিছু দেখাইতে হবে, নাহলে দেখাতে মনে করবো সবাই মনে হয় কাছে দাম।
হ্যাঁ আপনি
এই যে গোল্ডেন কালার 52 পিসটা আছে না, এই যে গোল্ডেন কালার 52 পিসটা, এটার দাম মাত্র 15,000।
হ্যাঁ হ্যাঁ, Okay fine.
আর এটার দাম কত জানেন? এই যে এটা 9,500।
কত? ব্ল্যাক কালার 9.5।
এটা কিন্তু সাদা একটা আছে, এই যে 9,500।
হ্যাঁ, 9,500 চামচ ছাড়া।
আজকে কিন্তু পুরো দোকান দেখামু, খালি এই যে মাল একটা দূরে দেখা লইব না, কারণ আজকে দোকান দেখাই দেবো যে হ্যাঁ দোকানে মাল পাওয়া যায় এবং মাল ডিসপ্লে আছে, আসলে অজস্র আইটেম আছে, দেখতে পারবে আপা, না দেখলে বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবং আসলে নিতে পারবো। ওকে, আচ্ছা ভাইয়া, এখানে আমি একটা ব্ল্যাক টি সেট দেখতে পাচ্ছি আপনার এখানে।
কারণ এই ব্ল্যাক টি শার্টটার দাম আগের এই পুরানা টি শার্ট, এটা যেটা আপনার ঐতিহাসিক টি শার্ট, এটা আমাদের হোলসেল হলো আপনার 8,500।
আচ্ছা, নতুন করে একটু দাম বলে দেন। আর এই হাড়ির তিনটার সেট হয় না?
আর এই তিনটা সেট হয়, তিনটা সেট রাখা যাবে আপনার 7,500।
কত?
এই যে এটা আছে চারটা সেট রাখা যাবে 6,500, 6,500।
আর এই হোয়াইট চারটার সেট 6,500। ভাইয়া এই যে একটা হোয়াইট ডিনার সেট দেখতে পাচ্ছি, এটা কত পিস?
এই ডিনার সেটটা আপা আপনার 35 পিস, 22,500 টাকা, 22,500।
35 পিস কত? 22,500। আচ্ছা, এই যে পাতা ডিজাইন দুইটার দাম 6,500।
এই দুটোর দাম হলো 6,500।
আচ্ছা, এখানে আমরা কিছু এই ক্রিস্টালের ইয়া দেখাই ভাইয়া, অনেকে প্রিমিয়াম কোয়ালিটির ক্রিস্টালের প্লেট খোঁজে।
হ্যাঁ, এই যে এগুলোর প্লেট আছে, যে এগুলো হাফ প্লেট হলো আপনার 800 করে, প্লেট হলো আপনার 1200 করে পিস।
হাফ প্লেট কত? 6টা 1200 করে। আর এই ডিজাইনটা
হ্যাঁ, এটা হলো 1500, হাফ প্লেট হলো আপনার পড়বে 1200।
1200। এইটার 6টা বাটি নিলে কত?
এগুলোর দাম কম, 1000।
মাত্র 1000।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ওয়াও, 6টা 1800, 6টা 1500।
এই যে এটা হলো আপনার 6টা 1800, এটা 1500, 1500।
ওয়াও, এটা অনেক হেভি।
এটা 6টা বাটি একটা হাফ প্লেট সহ করে 6টার দাম হলো 5500।
5500।
হ্যাঁ,
মানে 6টা এরকম প্লেট থাকবে, 6টা এরকম বাটি থাকবে।
6টা ই থাকবে। জি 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 জি।
চমৎকার চমৎকার। ভাই এই তিনটার দাম একটু বলে দেন। ফুল একদম রাইস প্লেট।
এই যে এটা হলো আপনার, এটা হলো রাইস ডিশ। হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 2000।
হ্যাঁ, কত?
রাইস প্লেট পড়বে আপনার 1200 করে, হাফ প্লেট পড়বে আপনার 900 করে।
তারপর মিডিয়াম পার পিস।
জি, 900।
ওকে ফাইন. এটার সিলভার বর্ডারও হবে, এটার গোল্ডেন বর্ডারও হবে।
একজিকলি যারা নিবে আপা, তারা একজিকলি ছবিটা দিবে।
হ্যাঁ
এবং আপনার এই যে ঢাকার ভিতরে শুধু ক্যাশ হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ হোম ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন, এই যে আমাদের দুইটা বিকাশ নাম্বার আছে, 500 থেকে 1000 টাকা বিকাশ করলে হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা মাল নেবেন, ভাঙ্গা ফাটার রিস্ক আমাদের।
আচ্ছা, ওকে,
যদি না দেয় তখন বলবেন মাল নিয়ে দেখবেন, সাথে সাথে জানাইবেন, না দেয় তখন আপনি বলবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপনি ভিডিও কলে দেখাইলে বা ভিডিও করে রাখলে হবে।
তবে দোয়া করেন যাতে না ভাঙে ইনশাল্লাহ, যাতে আপনার সহি সালামত আপনার জিনিসটা জায়গাটা আমরা দোয়া করি।
হ্যাঁ
আর এই যেটা কিন্তু 354-55 নম্বর দোকান, গলি নম্বর 15।
হ্যাঁ,
আপনি যদি দোকানে কেউ আসতে চায় তাহলে আমাকে ফোন দিলে আমি একদম সঠিক লোকেশন দিয়ে দিলে আপনি ইজি হবে আসতে। আর যদি আপনি না আসতে পারেন, মাগের সামনে এসে বললে আমরা আপনার ফোন দিলে নিয়ে আসতে পারবো আপনাকে অবশ্যই।
ওকে, ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ লিটন ভাই। এর বাইরে ভাইয়ের এই দোকানের আরো আপডেট ভিডিও নিয়ে আমরা আবারও হাজির হব লিটন ক্রোকারিজ থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।